নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো তালের চুষি পিঠা। তালের বড়া তো আমরা প্রায়শই বাড়িতে বানিয়ে থাকি, তবে এইভাবে একবার তালের চুষি পিঠা বানিয়ে দেখতে পারেন। এই পিঠেগুলো খেতে এতটাই লোভনীয় স্বাদের হয় যে বারবার এভাবেই কিন্তু বানানোর ইচ্ছে হবে। আর এটা বানাতে খুব একটা বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি এক বাটি তালের পাল্প। এর সঙ্গে দেব এক চিমটে লবণ। এরপর মিডিয়াম আঁচে তালের পাল্পটাকে মিনিট 2 সময় ধরে নাড়াচাড়া করে নেব। আমি এখানে একটা ছোট বাটির মাপে এক বাটি তালের পাল্প দিয়েছি। এরপর দেব কিছুটা নারকেল কোড়া। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে রাখা আছে। নারকেল কোড়া তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপর দেব এক বাটি পরিমাণে দুধ। আর এই দুধটাকে আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই দেখুন, দুধটাও কিন্তু তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি। তারপর দেব এক বাটি পরিমাণে সুজি। আমি অল্প অল্প করে সুজি ঢেলে তারপর তালের পাল্পের সঙ্গে মিশিয়ে দেব। একসঙ্গে সমস্ত সুজিটা কিন্তু ঢালছি না। এই দেখুন, এক বাটি সুজি আমি অল্প অল্প করে ঢেলে তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার লো আঁচেই বারবার নাড়াচাড়া করে নেব যাতে একটা মণ্ড তৈরি হয়ে যায়। এই দেখুন, এই মণ্ডটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো যাতে এটা কিছুটা ঠান্ডা হয়ে যায়। 5 মিনিট পর আমি তালের মণ্ডটা একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি। হাতে সামান্য গাওয়া ঘি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নেব যাতে একটা সফট do তৈরি হয়ে যায়। এটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতেই ভালোভাবে মেখে নিতে হবে। এই দেখুন, আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। আমি এখানে ঘি দিয়ে এটা মেখে নিচ্ছি, তবে আপনারা কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও মেখে নিতে পারেন। এবার হাতে সামান্য গাওয়া ঘি মাখিয়ে নিচ্ছি। আবারও বলছি, ঘিয়ের পরিবর্তে সাদা তেলও মাখিয়ে নিতে পারেন। তারপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে দুই হাতে তালুর সাইজে গোল করে তারপর আমি লম্বা চুষির আকারে কেটে নেব। এ দেখুন, চুষি পিঠের থেকে সামান্য একটু বড় সাইজের করে নিচ্ছি। এইভাবে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তবে এই চুষি পিঠেগুলোর সাইজ কিন্তু আপনারা অবশ্যই এর থেকে ছোট বা বড় আকারও করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি।
এইভাবে প্রথমে কতকগুলো চুষি পিঠে কেটে নিলাম। এদিকে গ্যাস অন করে কড়াইয়ে দেবো এক বাটি পরিমাণে চিনি, এর সঙ্গে দেব এক বাটি জল আর দেব তিনটে ছোটো এলাচ। এলাচের মুখগুলোকে ফাটিয়ে নিয়েছি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। চিনি শিরাটা আমি খুব বেশি ঘন করব না। যখন চিনি শিরাটা এরকম ভালোভাবে ফুটে উঠবে আর চিনিগুলো সমস্তটাই গলে গিয়ে জলের সঙ্গে মিশে যাবে, সেই সময় গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। গ্যাসের আঁচ কমিয়ে আমি একটা একটা করে চুষি পিঠে তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর লো মিডিয়াম আঁচে চুষি পিঠাগুলোকে ভেজে নেব। আর এই চুষি পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই, খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যাবে। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে গরম চিনি শিরার মধ্যে ছেড়ে দেব। একইভাবে সমস্ত চুষি পিঠাগুলোকে ভেজে আমি গরম চিনি শিরার মধ্যে ছেড়ে দেব। আর এগুলো ছাড়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চিনি শিরাটা ঠান্ডা না হয়। এইভাবে সমস্ত চুষি পিঠা ভেজে আমি চিনি শিরার মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু সমস্ত রসটাই চুষি পিঠেগুলো টেনে নেবে। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি তালের চুষি পিঠা। এই চুষি পিঠাগুলো খেতে এতটাই লোভনীয় হয় যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।